আচ্ছা, আপনারা জানেন জলপাইগুড়িতে রয়েছে ডাকাত সর্দার ভবানী পাঠক ও দেবী চৌধুরানীর একটি অতি প্রাচীন মন্দির? আমরা অনেকেই কিন্তু সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের দেবী চৌধুরানী উপন্যাসটি পড়েছি এবং এই উপন্যাসেই আমরা প্রথম পড়েছিলাম দেবী চৌধুরানী ও ডাকাত সর্দার ভবানী পাঠকের গল্প। আমরা যখনই জানতে পেরেছি জলপাইগুড়িতে রয়েছে সেই ডাকাত সর্দার ভবানী পাঠক ও দেবী চৌধুরানীর একটি অতি প্রাচীন মন্দির, আমরা বেরিয়ে পড়েছিলাম সেই মন্দিরের সন্ধানে। জলপাইগুড়ি জেলার অন্তর্গত রাজগঞ্জ ব্লকের বেলাকোবা বাজার থেকে মাত্র 2 কিমি দূরে অবস্থিত শিকারপুর চা বাগান। আর এই চা বাগানেই অবস্থিত সন্ন্যাসী হাট বা সন্ন্যাসী কাটা। এখানেই রয়েছে দেবী চৌধুরানী বা ডাকাত সর্দার ভবানী পাঠকের মন্দির। শোনা যায় এই মন্দির প্রতিষ্ঠা করেছিলেন জলপাইগুড়ি বৈকুণ্ঠপুর রাজবংশের রাজা দর্পদেব রায়কত। ভবানী পাঠক জনগণের কাছে ডাকাত সর্দার হিসেবে পরিচিত থাকলেও বাস্তবে তিনি সন্ন্যাসীর মতোই জীবনযাপন করতেন। তিনি পার্শ্ববর্তী এলাকার অত্যাচারী জমিদার ও ইংরেজদের মূল্যবান সম্পত্তি এবং অর্থ লুট করে পরবর্তীতে তা দীনদুঃখীদের মধ্যে বিলিয়ে দিতেন। আর এই কারণেই এই অঞ্চলের সাধারণ মানুষ কিন্তু ডাকাত সর্দার ভবানী পাঠক ও দেবী চৌধুরানীর মূর্তি স্থাপন করে পরবর্তীতে পূজা অর্চা দেওয়া শুরু করেন। আপনাদের জানিয়ে রাখি, এই মন্দিরটি 2018 সালের 16ই ফেব্রুয়ারি এক ভয়াবহ অগ্নিকাণ্ডের ফলে মূর্তি সহ সম্পূর্ণ ভস্মীভূত হয়ে যায় এবং পরবর্তীতে পশ্চিমবঙ্গ সরকারের সম্পূর্ণ সহযোগিতায় এই মন্দিরটি আবার পুনর্নির্মাণ হয়। অতীতে এই মন্দিরের দুই পাশে দুটি কাঠের কালী মূর্তি ছিল। এই কাঠের মা কালী পুজো করেই ভবানী পাঠক ও তার দলবল অভিযানে বেরোতেন। মা কালীর মূর্তি ছাড়াও এই মন্দিরে রয়েছে তিস্তাবুড়ি, গঙ্গাবুড়ি, ভবানী পাঠক, দেবী চৌধুরানী ও সিদ্ধপুরুষ মোহনলালের মূর্তি।
এই মন্দিরটা এখানে টোটালটা বৈকুণ্ঠপুর ফরেস্ট ছিল। এখানে ফরেস্ট থাকার কালেতে মাঝখানে মন্দিরটা ছিল। এইখানে বলতেছেন এই বাড়ি ঘরগুলো দেখতেছেন, বাড়ি ঘরগুলো কিচ্ছু ছিল না। এই মানে জঙ্গলের মাঝখানে মন্দিরটা ছিল। তো ভবানী পাঠক একজন ছিল ডাকাত, উনি ডাকাত ছিল। আগে তো রাজা ছিল না, ওই রাজাদের লুটমার করে গরিব লোককে উনি দান করত, গরিব লোককে দান করতো। আর দেবী চৌধুরানী দেখতেছেন, সে একটা গরিব ঘরের মেয়ে ছিল, রাজার ছেলের সাথে একজন বিয়ে হয়। বিয়ে হওয়ার পরে অনেক দিন ছিল, তারপরে উনারা রাজারা দেবী চৌধুরানীকে ঘরের থেকে বের করে দেওয়া হয়। ঘরের থেকে বের করে দেওয়ার পরে এই বৈকুণ্ঠ ফরেস্টে যখন ঘুরতো তখন ভবানী পাঠকের সাথে উনার দেখা হয়।
আচ্ছা।
দেখা হয়, তারপরে ওকে যে মা তোমার কী হয়েছে এইসব জিজ্ঞাসা করলো, তো ওকে মেয়ে হিসাবে আশ্রয় নিল দেবী চৌধুরানীকে। তারপরে এই যুদ্ধ ফুদ্ধ করা, ডাকাত কীভাবে করতে হবে এগুলো শিখিয়ে দিল।
প্রতি বছর কালী পূজার সময় কিন্তু এখানে খুবই জাঁকজমক সহকারে পুজো অনুষ্ঠিত হয়। আপনাদের যাদের সম্ভব একবার কিন্তু এসে অবশ্যই ঘুরে যেতে পারেন এই মন্দির। আমরা আমাদের এই ছোট্ট ভিডিওতে তুলে ধরার চেষ্টা করলাম এই মন্দিরের কিছু অজানা ইতিহাস। আর কারো যদি এই মন্দির সম্পর্কে আরও অজানা কাহিনী জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।